আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি চলন বিলের সেই বিখ্যাত আট নাম্বার ব্রিজে। এই ব্রিজটি ঢাকা টু সিরাজগঞ্জ রাজশাহী যে হাইওয়ে রোড রয়েছে তারা চিনতে পারবেন। আমরা সেই আট নাম্বার ব্রিজে আছি। দেখতে পাচ্ছেন এই জায়গাটা বেশ সুন্দর এবং দুই পাশেই পরিপূর্ণ পানি। এইখানে বেশ কয়েকদিন হলো মাছ ধরা হচ্ছে। আমরা খবর পেয়ে আজকে চলে আসলাম। ইনশাল্লাহ আমরা মাছ ধরতে সক্ষম হব। প্রথমে আমরা একটু ঘুরে দেখলাম এক একজন জঙ্গলে বিভিন্ন জায়গাতে বসে বসে মাছ ধরতেছে। কেউ কেউ নৌকা নিয়ে বসছে, আবার কেউ কেউ নৌকা পার হয়ে ওই পারে নদীতে পারে গিয়ে বসছে। অনেকে অনেক জায়গায় বসছে। তো আমরা যেহেতু আজকে প্রথম, আমাদের জায়গাগুলো দেখতে হবে, কোথায় আমাদের বসলে ভালো হবে, ঠিক সেই জায়গাটা খুঁজে বের করব। তাহলে ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নলবাতা।
ও, এসে একটা মাছ দেখে ফেললাম। বাটা নাকি ভাই?
আমি আছি আপনার ভিডিও করে।
আমি তো এসে একটা মাছ দেখছি, মিরকে পাইছে। ওই অত বড়ই। কাকা একদম যুদ্ধ করে নামলো। দেশি পুটিয়ে ধরতেছে, ভ্যারাইটিস মাছ, যেহেতু উন্মুক্ত জায়গা। শুধুমাত্র ফিড এখানে, এরপরে চার অনেক কিছু মিশাবো আমরা, তারপরে ফেলবো। কি দাদা, নতুন জায়গায় এসে কেমন লাগতেছে?
হ্যাঁ দাদা, সুন্দর জায়গা, সুন্দর মাছ মারার জায়গা,
হ্যাঁ হ্যাঁ, আমরা ভাবিনি যে এত নিচে সুন্দর জায়গা আছে নাকি। প্রথম তো এসে আমরা একটু ভয় পেয়ে গেলাম যে কোথায় আসলাম।
খুব খুব জায়গা।
বসতে পেরে খুব ভালো লাগতেছে। আর হান্ড্রেড পার্সেন্ট মাছ
ভালো লাগতেছে না? তারপরে বেশি ভালো লাগতেছে যে এখানে টুকটাক সবাই মাছ ধরতেছে।
মাছ পাচ্ছে।
হ্যাঁ, শুধু বড় মাছ না, এখানে সব ধরনের দেশীয় মাছ, সরপুঁটি, সব ধরনের মাছই রয়েছে। কাকা রুটি ছিলতেছে, মিষ্টির চার দিয়ে দিলাম। এটা আমাদের নিজস্ব চার, তাই এই চারের সঙ্গে আর কিছু দরকার নেই। হালকা ফিড এবং এই চার মিক্সড করলেই একশো একশো চার হয়ে যাবে। তো কেমন চার হয় আমরা দেখতে পাবো চার মারার পরেই। মিষ্টি চার দেওয়ার পরে তারপরে আবার একটু ফিড দিলাম। এই ফিডগুলো হচ্ছে আস্তে আস্তে ফিড, যেন ওইগুলো গিয়ে গলতে সময় লাগে। এখানে স্রোত রয়েছে, তাই একটু শক্ত করেই মাখতে হবে। মেখে এটাকে বল করে দেন ফেলতে হবে, যেন নিচে গিয়ে চারটা থাকে। আমরা হাত বসিয়ে এনেছি, আমরা হুইল এনেছি, আমরা অনেক কিছুই করব। কি হয় এখানে দেখতে হবে। এখানে অনেক বড় বড় মাছ রয়েছে এবং বেশ কিছু মাছ এখানে বড় বড় হিটও হয়েছে। আমাদের দূরত্ব অনেক বেশি এবং জায়গাটায় কখনো আসিনি, তাই আমরা এখানে আসতে সাহস করেছিলাম না। অবশেষে আমরা এখানে চলে আসলাম।
প্রচুর নৌকা আসে।
এসে অলরেডি চার করে ফেলছি আমরা, এখন চারটি ফেলবো। এই ধাপাস, আর একটু দাও ভাই, বাম দিকে মারবে তাহলে ভাই সে চলে যাবে। হ্যাঁ, বাম দিকে মারবে। হ্যাঁ, আয়, তুমি স্রোতের ভাব বোঝো না আমি ভাই।
কোনে আছে?
ইয়ে ও ভালো সাইজ,
রাখ দিবেন না ক্যামেরা। হ্যাঁ, পসের রুই
ক্রস ক্রস।
যাক গে, খুশি।
খুশি
হ্যাঁ,
এ হে, আমি তো ভুল রাস্তায় চলে আসলাম।
সবার পাওয়া লাগবে, সবার পাওয়া লাগবে।
কে রে সাথে হেটা অসিত
এখন
আহ এই একটু দেখে বললাম ক্রস।
হ্যাঁ লেখেন।
শিকারের নাম বলেন, বাড়ি কোথায়?
আমার নাম জিল্লু, নলবাতা।
আচ্ছা
তুমি জানো, তুমি এখন
যাক, মাছটি ছোট হলো, আমরা একটু মাছ দেখতে পেরেছি, এটা হচ্ছে বড় কথা। ভাই একটু সামনে, আপনার সামনে একটু ধরেন। এই হ্যাঁ ঠিক আছে, এখন রেখে দেন। আলহামদুলিল্লাহ আমরা একটি মাছ দেখতে পারলাম। এই পাশেও লোক রয়েছে আরো। এদিকে ছায়া আছে, কিন্তু আমাদের সিটে একদমই ছায়া নেই, খুবই গরম। আশা করতেছি এই গরমটা বাড়বে। সুন্দর একটি সাইজের মাছ দেখে আসলাম। ও কাকা ফেলতেই মনে হচ্ছে একটি মাছ হিট হয়ে গেল। একটি মাছ, ওয়াও আলহামদুলিল্লাহ।
এ জালকো জালকো।
কাকা দাঁড়া,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একটি মিরকা পেয়ে গেলাম। বাহ বাহ বাহ, আমাদের প্রথম টোপেই মাছ। কি দাদা মাছটা পেলো কিনা? কাকা কাকা জো তুলে দিছে।
বনি করা খেলা আছে।
বাহ আলহামদুলিল্লাহ। ছোট মাছ, কিন্তু মাছ কিনা সেটা বলতে হবে।
রুই রুই
দেখাও মাছটি, দেখাও বড় ভাই মাছটি দেখাও।
এই যে
এই কাকাই যে এদিকে চান।
জাল দাও, জাল দাও।
প্রথম মাছ আমরা কিন্তু অল্প সময়ের মধ্যে মাছটি হিট করে ফেলেছি। জাল সামনেই আছে, খামাখা প্রেশান করে দিচ্ছে আমাকে। বাহ আরে জাল, এই চার কেজি ধরনের মাছ উঠলে পারে জাল কি কিভাবে মাছ থাকবে নি।
হ্যাঁ ওইটা লে।
যাক খুবই ভালো। এই আর একটি শিকারি ভাই গরমে অতিষ্ঠ। যাক খুবই ভালো, একদম লক্ষণ খুবই ভালো। অনেকক্ষণ ধরে আমরা খুটখাট খুটখাট করে অবশেষে টোপ ফেলতে সক্ষম হয়েছি এবং প্রথম টোপেই মাছ, এটা কিন্তু অবিশ্বাস্য। অবিশ্বাস্য হলেও সত্যি, সেটা আমাদের কাকার দ্বারা সম্ভব হয়েছে।
কেনে নিয়ে দৌড় মারছে।
হ্যাঁ আরেকটি মাছ হিট হয়ে গেছে। খুবই রিস্কি রাস্তা। ও সেম সাইজ।
Same size.
হ্যাঁ আরেকটি ক্রস পেয়ে গেল কাকা। হ্যাঁ খুলে ফেলেন, খুলে ফেলেন।
আছে আছে আছে।
হ্যাঁ আছে আছে।
ছোট ছোট
এখানে একটি মাছ দেখতে দেখতে আরেকটি মাছ হিট হয়ে গেল।
এই নকিংটা ভালো, একটা ঝোপা বাঁধিছে।
ও হ্যাঁ, আরেকটি হিট হয়ে গেল। মাছের সাইজ যদিও ছোট, বড়টা হবে। ছোট ধরতে ধরতেই বড় ধরে ফেলবে। টুকটাক মাছ কিন্তু হিট হচ্ছেই, ব্যাপারটা দারুণ। যদিও ছোট মাছ কিন্তু মাছ হচ্ছে, এটা হচ্ছে বড় ব্যাপার। কি দাদা, দুইটা মাছ দেখে আসলাম, একটা হিট হইতে হইতে আরেকটি হিট হয়ে গেল। কাকার দ্বিতীয় নাম্বার টোপে একটি ট্যাংরা উঠে আসছে, তার কোনো টোপ মিস নেই, এমন টোপ সে বানাচ্ছে।
একদম
হ্যাঁ ইয়েস, আমাদের কাকা আরেকটি হিট করে ফেলেছে। বাহ বাহ বাহ, দেখে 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 দেখে, এই বড় মাছ, বড় মাছ,
আস্তে আস্তে আস্তে।
বড় মাছ, আরেকটি মাছ হিট হয়ে গেল, আলহামদুলিল্লাহ। তোর কাকা চেতা ফলাইছে একবার। ইয়া,
same size, same
সাইজটা
fine size, Fine size.
size.
বাহ, কাকা আজকে দেখতেছি একদম চার কপাল।
হ্যাঁ
আইসে ফেলা মাত্র প্রথম টোপেই পাইছে, আবার সে দ্বিতীয় মাছটি সেই পেল।
মাছ ছুটেছে না, মাছ ছুটেছে।
কি কিছু বলবেন নাকি মাছ নিয়ে?
হ্যাঁ, আর আর বড়টা ধরে করছি তো, ছোট ভাই আসতেছে কষার, কষাটা আসলেই আগে লক খুলে দে, বাঁচতে
হ্যাঁ কথা,
বসে খুলে
আগে লক খুলে দে। একদম সেম মাছ।
চারশো গ্রাম, চারশো।
হ্যাঁ রাখো রাখো। এদিকে babu vai সরপুঁটি মাছ ধরতেছে, দেশীয় সরপুঁটি। babu vai আর হুইল বসি দিয়ে নেই, সে হাত বসি দিয়ে পাশে থেকে সরপুঁটি ধরতেছে। আমি আর কাকা হুইল ফেলেছি।
সে কাজের কাজ
এদের একটা খাই দিলে গাছের মাথা ছুটে লাগবে। থাম, আগে যাই, আগে যাই, খাইতে বসা বসা।
কাটলো না কে?
ও
এই যে দাদা শ্যারো গলা বাঁধে থেকে শ্যারল মারতেছি।
babu vai হুম পানিতে নেমে সে একটি
কাকা ধরেন, কেমন ধরবেন?
ও নেট নেট ওখানে।
দেশীয় সরপুঁটি ধরে ফেল। তুমি জালটা নিয়ে নাও, গলায় বাঁধা লেও।
না
আমাদের একটি বড়শি বেঁধে গেছিল, সেই বড়শি ছাড়াইতে গিয়ে babu vai এখন সে গলা পানিতে নেমে মাছ ধরতেছে। এটা বাবু ভাইয়ের অনেক পুরানো অভ্যাস, একবার পানিতে নামলে তাকে তোলা খুব কঠিন। ওয়াও, মির্গে মির্গো মির্গো বাটা
আচ্ছা না তোর মরে আই.
ল, এ লাড়াটা মাছ চলে গেছে নাকি?
খলখলানি শব্দ যায় বড় তাই করতে।
ওই রে বাবা, আরেকটি শ্যারল কাকা পেয়ে গেল। ইয়ে, আমরা আরেকটি মাছ হিট করে ফেললাম।
আস্তে আস্তে।
এ লৌসি লৌসি লৌসি, ইয়ে ইয়ে, এ বাঘ বাবু, এই babu vai মাছটাকে নেট করো, নেট করো, নেট করো, চলে যাবে, নেট করো। এই খেলে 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 খেলে, এ হয় একটি ছোট মাছ। এই জায়গা থেকে মাছ ধরতে পারাটাই বিশাল ব্যাপার। ছোট হোক বড় হোক মাছ কিনা দেখতে হবে। উঠেছে মাছটি?
হ্যাঁ
মাছের সাইজ এইগুলি
আসো আসো, নিয়ে আসো।
খোল।
তিনটা রুই আমাদের কাকা পেলো।
এইগুলি মাল বড় হয়ে গেলে কিরকম হবে?
এই বাবা রে, এ পুকুরে ছাড়ার মতো সাইজ না। আর একটি মাছ নেটে ঢুকে গেল। এটা আমাদের তিন নাম্বার রুই। একটি মিরকা পেয়েছি এবং অনেকগুলো সরপুঁটি পেয়েছি। মোটামুটি ভালো মাছ। এরকম উন্মুক্ত জায়গা থেকে এরকম মাছ ধরতে পেরে আমাদেরকে ভালোই লাগতেছে। কি বলেন, ভালো লাগতেছে না?
হ্যাঁ অনেক ভালো লাগতেছে, আসলেই ভালো।
অনেক ভালো লাগতেছে। বাবু ভাই কেমন লাগতেছে?
Welcome.
Welcome. আসো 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 দাদা, আসো।
ভালোই হয়েছে হয়েছে, খারাপ মারেনি একেবারে আমরা।
হ্যাঁ এটা খুলে দেখো।
হ্যাঁ
এই আমাদের মাছ। আহ
আহ ভালো সাইজই কিন্তু হয়েছে।
তিনটে পুষ্প পুষ্প রুই
হ্যাঁ, তিনটে রুই।
একটা মিরকে বেশ কয়টা সেরল
আলহামদুলিল্লাহ, আমরা প্রথম দিনে খুশি।
একদম।
হ্যাঁ বৌনি হয়েছে, এই তো ভালো না ভালো।
সিজনের প্রথম আমরা উন্মুক্ত জায়গা থেকে মাছ ধরলাম।
এই ব্যাগে
জায়গাটা খুবই একদম অন্যরকম জায়গা।
ছোট কম
বিশেষ করে এখানে ঢুকলে আর কোনো উপায় নেই, কোনো বাতাস নেই, খালি রোদ, খুবই কষ্টদায়ক জায়গা।
এত ব্যাগ ব্যাগ লাগলে
তো আমরা চলে যাচ্ছি। মোটামুটি এগারোটা থেকে এখন তিনটা, এগারো বারো এক দুই তিন চার ঘন্টা এই মাছ। অনেক লোক এখনো রয়েছে,
ভাই গরমে আর ভালো লাগছে না, চলে গেলাম।
খুবই অশান্তি।
তিনটে সাইডে ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলে যাচ্ছে।
না শর্ট মিটিং আছে দেবো না,
হ্যাঁ দেখুন কি খাড়া রাস্তা। এখানে আমাদের প্রচুর পরিচিত লোক রয়েছে যারা বাবু ভাইকে চিনে। হ্যাঁ
মনে হচ্ছে ভেস্তে যাচ্ছে।
হ্যাঁ, বিশ্বাস করুন উপরে উঠতেছে আর মনে হচ্ছে যে মুখে চোখে বাতাস লাগতেছে। কি যে অশান্তির মধ্যে ছিলাম আমরা, একদম সিদ্ধ হয়ে গেছি। ও আল্লাহ,
আহ
কোনো অক্সিজেন কম
উপরে এসে কেমন লাগতেছে?
উফ, সে ভালো লাগতেছে, মনে হলো যে একদম ভেস্তে চলে আইছি।
এ কাকার মুখে এরকম পুড়িয়ে গেছে, তাহলে আমার মুখ কি হয়েছে? হ্যাঁ ভাই।
একবারে পুজো সরকার।